তো হরে কৃষ্ণ বন্ধুরা, সংসার কা সুখ সে আয়না দেখা যাওয়া মুখ, দুটা জিনিস দেখা যায় কিন্তু সেগুলা ভোগ করা যায় না। কারণ আমাদের এটাই বাস্তব, সেই দুঃখ আছে তো কষ্ট আছে, সুখ আছে তো দুঃখ আছে, আয় আছে তো ব্যয় আছে। এগুলা জিনিস আমরা ভোগ করতে পারি না এবং কি ভোগ করতে আমাদের এটাই সমস্যা। তাহলে আপনি ধরুন যে এক জায়গায় যাবেন, তবে যে জায়গায় আছেন এই জায়গার মায়া করে তো কোনো লাভ নেই, আপনাকে তো ওই জায়গা ছেড়ে আরেক জায়গায় যাইতে হবে। সে জায়গায় যদি আপনি মায়া করেন তাহলে কি সেটা সম্ভব না সেখানে থাকতে পারবেন? কারণ এটাই বাস্তব, আপনাকে সেই জায়গাটি ত্যাগ করে সেখান থেকে যাইতেই হবে। এটা আমাদেরকে মানে নিতে হবে এবং কি মেনে নিতে হবে। আরেকটা জিনিস ধরুন যে আপনি নদীতে সাঁতার কাটতে জানেন না, তবে আপনি যদি সেই নদীতে ঝাঁপ দেন তাহলে তো আপনার সমস্যার মধ্যে পড়তেই হবে। এগুলি বিষয় ভালোভাবে রিসার্চ করতে হবে, জানতে হবে, তবেই আমরা সমস্যার সমাধান পাবো। দুঃখের মধ্যেই সুখ ভোগ করতে পারবো, সমস্যার মাধ্যমেই আমরা সমাধান খুঁজে পাবো, তবেই আমরা সবকিছু সম্ভব করতে পারবো। হরে কৃষ্ণ।